ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইন্না আরাদনাল আমানাহ, নিশ্চয় আমি মহান মালিক আল্লাহ তাআলা একটা আমানত পেশ করেছিলাম, পেশ করেছি। আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের কাছে আমি আমার আমানত পেশ করেছিলাম, ওয়াল আরদ, এবং জমিনের কাছে আমার মহান একটা আমানত পেশ করেছিলাম, ওয়াল জিবাল, এবং পাহাড়ের কাছে আমি আল্লাহ তাআলা আমানত পেশ করেছি। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা। এই ভাই কথা বলেন কেন? আশ্চর্য কথা, সংক্ষিপ্ত সময়, আমার কথা তো না, আমি আল্লাহর কোরআনের কথা আপনাদেরকে শোনাতে এসেছি। কোরআনের সম্মানার্থে আমরা একটু ভদ্রতার সাথে চুপচাপ বসে থাকতে পারবো না? কি বলেন? এখানে কয়জন আছে যে আল্লাহর কালাম পড়ে পড়ে অর্থ বলে দিতে পারবে? এটা আমার আল্লাহ এটা বলেছেন, এই আল্লাহ আমাদের আল্লাহ তাআলা এটা করতে বলেছেন, এটা পড়ে পড়ে কে বলতে পারবে? আল্লাহ তাআলা এই কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন, সবাই বলতে পারবেন? তাহলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো চিঠি কোরআন আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো। এর জন্য আমাদের আগ্রহ, মহব্বত, আজমত থাকা লাগবে কি লাগবে না? ছোট্টবেলায় আমরা দেখেছি, আমাদের বয়স তো ত্রিশ পঁয়ত্রিশ আমার বয়স, তো আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে ছোট্টবেলায় দেখেছি যখন গ্রামে গঞ্জে চিঠি আসতো, চিঠি চিঠি সবাই পড়তে পারতো না, কারণ শিক্ষিতের হার খুব কম ছিল বাংলাদেশে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, ত্রিশ বছর আগে শিক্ষিতের হার কম ছিল না বেশি ছিল? কম ছিল। কোনো চিঠি আসলে সবাই পড়তে পারে না। গ্রামে গঞ্জে দুই একজন শিক্ষিত মানুষ, তাকে ডেকে এনে চিঠি পড়ে মানুষ শুনত, একজন পড়তো চিঠি, তার আশপাশে ভিড় জমাইতো মানুষ, তার চিঠি পড়ে পড়ে শোনাবার জন্য মানুষ, অনেক মানুষ উপচে পড়া ভিড় জমিয়ে দিত।
কারণ চিঠি সবাই পড়তে পারে না, যে পড়তে পারে তার মাধ্যমে পড়ে পড়ে মানুষ জানতো চিঠিতে কি লেখা আছে। বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমন আমার আপনার মালিক, আমার আপনার খালেক, আমার আপনার স্রষ্টা, আমার আপনার রব, যিনি আমাদেরকে প্রতিপালন করেন, আমাদেরকে বেঁচে থাকার জন্য যা কিছুর প্রয়োজন সব কিছুর যিনি ব্যবস্থা করেছেন, সেই মহান মালিক আসমান থেকে আমার আপনার কল্যাণের জন্য আমরা কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমরা কিভাবে জান্নাতের খাতায় আমাদের নামটা তুলে দিতে পারি, কিভাবে জান্নাতি মেহমান আমরা হতে পারি, সেই জন্য আসমান থেকে আমাদের জন্য মহব্বত করে ভালোবেসে একটা চিঠি পাঠিয়েছেন। তার নাম মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম। সেই কোরআন আমরা শুনতে চাই কি চাই না? শোনার জন্য মহাব্বত এবং ভালোবাসা আর ভদ্রতার সাথে শোনা লাগবে কি লাগবে না? কি রাজি আছি ইনশাআল্লাহ? এই তো এখন সবাই চুপচাপ। শেষ পর্যন্ত আখেরি মুনাজাত পর্যন্ত আমরা কোরআনের সম্মানার্থে ভদ্রতার সাথে এখানে বসে থাকবো, আদবের সাথে বসে থাকবো। কে কে রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কোরআনের মহাব্বতে শেষ পর্যন্ত থাকার এবং আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, এত বড় দোয়া, এত বড় দোয়ার আমিন এত আস্তে, এত ছোট, জোরে বলেন, আরো জোরে, একসাথে সবাই মিলে। মোহতারাম হাজিরিন, আমি বলেছিলাম সূরা আল আহজাব এর বাহাত্তর নম্বর আয়াতে আমাদের মালিক আল্লাহ বলেন, আরজনাল আমানা, আমি আমানত পেশ করেছি, আমানত আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের কাছে পেশ করেছি, ওয়াল আরদ, জমিনের কাছে পেশ করেছি, ওয়াল জিবাল, পাহাড়ের কাছে আমি আমার আমানত পেশ করেছিলাম, পেশ করেছি। ফাআবাইনা, সবাই অস্বীকার করেছে। কেন অস্বীকার করেছে? কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞার কারণে না, এটার ওয়েট অনেক বেশি, এটার মর্যাদা অনেক বেশি, এটার দাম অনেক বেশি, এই জন্য তারা নেওয়ার সাহস করে নাই। ফাহামালাহাল ইনসান, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা বলেন, আমার আমানত গ্রহণ করলো, বহন করলো মানুষ। ফাহামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা, ইন্নাহু কানা যালুমান জাহুলা।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষ কোরআন বহন করেছে, কোরআন গ্রহণ করেছে, কারণ জলুমান, মানুষ হলো জালেম, জাহুলা, মানুষ হলো মূর্খ। আল্লাহ মানুষকে আদর করে দুইটা গালি দিয়েছেন। আদর করেও মানুষ মানুষকে গালি দেয় কি দেয় না? কথাটা সহজে বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ শুনুন। এক বাবা বাজারে যাবে, বুড়া মানুষ, শক্তি নাই। বড় ছেলেকে বলেছে, এই খালেদ আসো তো আমার সাথে বাজারে যেতে হবে, ব্যাগ তো অনেক ভারী হবে, ব্যাগ বহন করার মতো শক্তি আমার নাই, তুমি আমার সাথে আসো। বড় ছেলে বলে, আমি গেমস খেলায় ব্যস্ত, আমার সময় নাই। মেজ ছেলেকে ডেকেছে, এই মেজ ছেলে তুমি আসো, বাজারে যেতে হবে, ব্যাগ বহন করতে হবে। মেজ ছেলে বলে, বাবা আমি ক্যারাম খেলায়, ক্যারাম বোর্ড খেলায় ব্যস্ত, এখন আমি যেতে পারবো না। আর ছোট্ট একটা ছেলে, সবার ছোট ছেলে, মাত্র সাত বছর ছয় বছর বয়স, সে বলে, বাবা আমি রাজি আছি, আমি আপনার ব্যাগ বহন করব। ব্যাগে ব্যাগের ওজন হবে বিশ কেজি ত্রিশ কেজি, ছয় বছর পাঁচ বছরের বাচ্চা বহন করতে পারবে? পারবে না। বাবা যখন দেখে বড় ছেলে অস্বীকার করলো, মেজ ছেলে অস্বীকার করলো, ছোট্ট ছেলে যার ক্ষমতা নাই, শক্তি নাই, সামর্থ্য নাই, এরপরেও বাবার ডাকে সাড়া দেওয়ার জন্য মহাব্বতের বহির প্রকাশ করলো। এই জন্য ছোট্ট ছেলেকে বাবা আদর করে গালি দেয়, আরে তুই জালেম, তুই একটা মূর্খ, তুই কিভাবে ব্যাগ বহন করবি? বলুন তো দেখি, বাবার এই গালিটা ছোট্ট ছেলের জন্য আসলেই কি গালি নাকি আদর? আদর। ঠিক তেমন আল্লাহ তাআলা এই আমানত পেশ করেছেন আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড়ের কাছে, সবাই অস্বীকার করেছে, মানুষ এই আমানত গ্রহণ করেছে। এই জন্য মানুষ আল্লাহর প্রতি, মানুষের প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে, সন্তুষ্ট হয়ে মানুষদেরকে আদর করে একটা গালি দিলেন, মানুষ বড়ই জালেম এবং মূর্খ। সুবহানাল্লাহ। এর সপক্ষে তাফসীরের কিতাবে আরো লেখা আছে, তাফসীরের কিতাবে লেখা আছে মানুষ কেন জালেম? কারণ মানুষ আল্লাহর পক্ষ থেকে নাজিল করা আসমানি কিতাব কোরআনুল কারীম গ্রহণ করেছে, কিন্তু কোরআনুল কারীমের ধারে কাছেও যায় না। অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ আল্লাহর কোরআনের পরোয়া তোয়াক্কা না করে নিজের ইচ্ছা মতো জীবন সাজায়, মন যা চায় তাই খায়, মন যা চায় তাই পড়ে।
মন যা চায় তাই করে, সুদ ঘুষ খায়, চুরি ডাকাতি করে, ছিনতাই রাহাজানি করে, খুন খারাপি করে, আল্লাহর ফরজ হুকুম নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না। প্রয়োজনে আল্লাহর কোরআনুল কারীম আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামে অবতীর্ণ হয় না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এই জন্য মোটেও সংগ্রাম, মোটেও ঘাম ঝরায় না, স্লোগান দেয় না, যুদ্ধ জেহাদ করে না, কিন্তু আল্লাহর নাফরমানের পক্ষে স্লোগান দেয়, সময় ব্যয় করে। যারা আল্লাহর নাফরমান তাদের সঙ্গে গলায় গলায় খাতির, আর যারা কোরআনুল কারীমের সঙ্গে মহাব্বত রাখে, ভালোবাসা রাখে, কোরআনের প্রতিষ্ঠান এলাকার মধ্যে গড়ে তুলেছে, কোরআনুল কারীমের প্রতিষ্ঠানের মাধ্যমে আলেম ওলামা মানুষের, মুসলমানের সন্তানদেরকে প্রকৃতপক্ষে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলে, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আল্লাহর নাফরমানের সাথে খুব সম্পর্ক, খুব মহাব্বত, ভালোবাসা। তসলিমা নাসরিন আল্লাহর নাফরমান, প্রকাশ্যে যারা বলে আমরা শরীয়তে বিশ্বাসী না, আমরা কোরআনের আইনে বিশ্বাসী না, তাদের সঙ্গে তাদের মহাব্বত রাখে। বলুন তো দেখি এই ধরনের মানুষের সংখ্যা, আল্লাহর নাফরমানের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? অনেক বেশি। আল্লাহর হুকুম পালন করে না, কোরআন বহন করেছে, আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছে, কিন্তু কোরআন অনুযায়ী জীবন চালায় না। বলুন দেখি এই লোকটা জালেম কি জালেম না? অনেক বেশি জালেম। আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য কোরআন অনুযায়ী বিবাহ শাদী হবে, কোরআন অনুযায়ী ঘর সংসার সাজাতে হবে, কোরআন অনুযায়ী ব্যবসা বাণিজ্য করতে হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। ঠিক না বেঠিক যেটা বলেন? কিন্তু কোরআনের কে পিছনে নিক্ষেপ করে মানুষের বানানো সংবিধানে যারা রাষ্ট্র পরিচালনা করে, মানুষের বানানো আইনে যারা সমাজ ব্যবস্থা পরিচালনা করে, বিচার ব্যবস্থায় মানুষের আইন, লেখাপড়ায় মানুষের আইন, শিক্ষা ব্যবস্থায়, অর্থনীতি ব্যবস্থায়, সর্বক্ষেত্রে যারা মানুষের আইনকে প্রাধান্য দেয়, আল্লাহর আইন কোরআনকে পিছনে যারা নিক্ষেপ করে, তারা যাই হোক মানুষের খাতায় তারা পড়ে না, পড়ে না। বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেন, মানুষ তো কোরআন বহন করেছে ঠিক আছে, কিন্তু ইন্নাহু কানা যালুমান, কোরআন বহন করেছে কিন্তু কোরআন ধরে না কোনোদিন, কোরআন পড়ে না কোনোদিন, কোরআন অনুযায়ী জীবন সাজায় না। এই জন্য আল্লাহ যে মানুষকে গালি দিলেন, আল্লাহ যে মানুষকে বললেন জাহুলা, মানুষ জাহেল, মানুষ মূর্খ, জালুমান, মানুষ জালেম, বলুন দেখি আল্লাহর এই কথা ঠিক না বেঠিক? ইনসাফপূর্ণ নাকি বেইনসাফিপূর্ণ? আল্লাহর এই কথা ন্যায় নাকি অন্যায়? ন্যায়, হান্ড্রেড পার্সেন্ট ন্যায়। মোহতারাম হাজরিন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস স্পষ্টভাবে বর্ণনা করে গেছেন, যেই হাদিসটা বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মুওয়াত্তা মালিক, মুওয়াত্তা মালিকের পনেরোশো চুরানব্বই নম্বর হাদিসে উল্লেখিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবি উমামাতা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, যিনি সমস্ত নবী এবং রাসূলের সর্দার, আল্লাহর পর যার সম্মান, সেই মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইকরাউল কুরআন, তোমরা সবাই কোরআন পড়ো। কেন কোরআন পড়তে হবে? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের নবীজি বলেন, যারা এই দুনিয়ার মধ্যে কোরআন পড়বে, কোরআনুল কারীম হাসরের ময়দানে বিচারের দিনে, যেদিন আল্লাহ তাআলা বিচারের চেয়ারে মহান হাকিম, মহান বিচারক হিসাবে শেষ বিচারের দিন, কিয়ামতের দিন বিচারালয়ে কায়েম করবেন, সেই সময় যারা দুনিয়াতে কোরআন পড়েছে, কোরআনকে মহাব্বত করেছে, কোরআনের প্রতিষ্ঠানকে যারা ভালোবেসেছে, কোরআন এবং কোরআনের শিক্ষক আলেম ওলামাদেরকে যারা মহাব্বত করেছে, তাদের সপক্ষে আল্লাহর কোরআন হাসরের ময়দানে আল্লাহর সামনে কোরআনওয়ালা মানুষদের জন্য সুপারিশ করবে। যারা বলেন সুবহানাল্লাহ। কি ভাই, এত বড় সুসংবাদ, কিন্তু আপনারা সুবহানাল্লাহ বললেন না, তার মানে আমার ভাষা কেউ বুঝতে পারতেছেন না নাকি? আমার কথা কি বুঝতে পারেন? নবীজি কি বলেছেন? যারা দুনিয়াতে কোরআন পড়বে, কোরআন নিজেই আল্লাহর সামনে তার জন্য সুপারিশ করবে, অর্থাৎ কোরআন যার জন্য সুপারিশ করবে তার ঠিকানা জাহান্নাম নাকি জান্নাত? জোরে বলেন। তার ঠিকানা নিশ্চিতভাবে কি হবে? জান্নাত হবে, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। এ দুনিয়ার সমস্ত উম্মত, আল্লাহর বান্দা বান্দি কান খাড়া করে শোনেন। পর্দার আড়ালে যে সকল মা বোন আছেন এবং আমার সামনে উপবিষ্ট যে সকল মুসলিম ভাই বোন, আমার সম্মুখে যে সকল ইসলাম প্রিয় তৌহিদ প্রিয় ভাই ও বন্ধুগণ আছেন, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় সকলের প্রতি বিনীত অনুরোধ, আর যাই হোক এই একটা কথা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আমাদের মালিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নসিহত করেছেন। এ দুনিয়ার মুসলমান, তোমরা যদি চাও মৃত্যু পর্যন্ত ইসলামের উপর, হেদায়েতের উপর অটল অবিচল থাকবে, তাহলে আমি বিশ্বনবী তোমাদেরকে বলে যাই, লাং তাদিল্লু, কিছুতেই কোনোভাবে কোনো পরাশক্তি, আমেরিকা হোক অথবা ভারত হোক, সারা বিশ্বের যত সুপ্রিম পাওয়ারের অধিকারী, কোনো বাতিল শক্তি কশিনকালেও কোনো মুসলমানকে পথভ্রষ্ট করতে পারবে না। জান্নাতের পথ থেকে পিছলে পদস্খলন পদস্খলন ঘটাইতে পারবে না, হেদায়েতের পথ থেকে ছিটকে ফেলে দিতে পারবে না। যদি মাত্র দুইটা জিনিস কেউ আঁকড়ে ধরে, এক নাম্বার কিতাব আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার হলো সুন্নাত রাসূলিল্লাহ। আমাদের নবীজি বলেন, কেউ যদি আল্লাহর কিতাব কোরআনুল কারীম আর দুই নম্বরে হলে নবীজির রেখে যাওয়া হাদিস, এই দুইটাকে আঁকড়ে ধরে, তাহলে কশিনকালেও দুনিয়ার কোনো পরাশক্তি এক মুহূর্তের জন্য জান্নাতের পথ থেকে মুসলমানদেরকে হটাইতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা পথ, দুইটা জিনিস আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম। দুই নম্বর হলো সুন্নাত রাসূলিল্লাহ, রসুলের সুন্নত। আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত আমরা মৃত্যু পর্যন্ত আঁকড়ে ধরব। এই এর বিপক্ষে যদি ক্ষমতা টক্কর দেয়, এর বিপক্ষে যদি আমাদের মা বাবা বাধা হয়ে দাঁড়ায়, আমাদের নেতা নেত্রী, আমাদের দলের লিডার যদি বাধা হয়ে দাঁড়ায়, মাতা পিতাকে, ঘর সংসারকে, ব্যবসা বাণিজ্যকে, চাকরি বাকরিকে লাথি মেরে উড়িয়ে দিতে হবে। আল্লাহর কোরআন আর নবীর হাদিসকে বুকে জড়িয়ে ধরতে হবে। বলেন ঠিক না বেঠিক?
এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, হাসরের ময়দানে, মিজানে, পুলসিরাতে, এমনকি কবরের জগতে যদি আমরা আযাব থেকে বাঁচতে চাই, যদি আমরা আল্লাহর রহমত পেতে চাই, জান্নাতের নাজ ও নিয়ামত এগুলো দিয়ে আমার কবরটা ভরে যাক, এগুলো আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে অবশ্যই অবশ্যই কোরআনের মহাব্বত, রসুলের হাদিসের মহাব্বত আমার জীবনের চেয়ে বেশি, আমার চাকরি বাকরির চেয়ে বেশি, আমার ঘর সংসারের চেয়ে বেশি, আমার নেতা নেত্রী, আমার দলের চেয়েও বেশি কোরআন ও হাদিসের মহাব্বত লাগবে কি লাগবে না? যারা বলে লাগবে কি লাগবে না? এই জন্য আপনাদের এই এলাকায় কোরআনের দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আপনারা সবাই জানেন আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আল্লাহর কোরআনের হাফেজ দুইজনের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে সম্মাননা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই দুনিয়ার জীবনে তাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে শুধু হাফেজ নয়, হাফেজের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট আল্লাহ তাআলা নিজেই পরিয়ে দিবেন। আর যারা বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য কোন এক আল্লাহওয়ালা কবি বড় চমৎকার করে বলেছেন, ছোড় কর কুরআন কো মুসলিম আপনি রব সে বেগানা হুয়া, ছোড় কর কুরআন কো মুসলিম আপনি রব সে বেগানা হুয়া, खुद भी रुसवा हुआ और दीन को भी रुसवा किया। वो ज़माना मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, हम ज़लीलो खार होए तारके कुरआन होकर। বড় চমৎকার করে আল্লাহওয়ালা কবি বলেন, বর্তমান জামানায় সারা বিশ্বের মানচিত্রের দিকে তাকিয়ে দেখেন, পদে পদে সব জায়গায় মুসলমানরা নির্যাতিত, অধিকার হারা, বঞ্চিত। একটা মাত্র কারণ, সরকার কোরআন কো মুসলিম, মুসলমানরা কোরআনকে ছেড়ে দিয়েছে। বলেন কথা ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? ছোড় কর কোরআন কো মুসলিম আপনি রব সে বেগানা হুয়া। কোরআনুল কারীমকে ছেড়ে দেওয়ার কারণে আমরা আমাদের মালিক মহান আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আল্লাহর থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে।
খোদ ভি রুসওয়া হুয়া, আমরা নিজেরাও নিজেদেরকে ছোট করেছি, অপমানিত করেছি। আর দিন কো রুসওয়া কিয়া, কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে আমরা উল্টা পাল্টা করি। আমাদের গুনাহের কারণে, আমাদের উল্টা পাল্টার কারণে বিধর্মীরা ইসলামকে গালি দেয়। বলেন ঠিক না বেঠিক? কোরআনের সাথে আমাদের সম্পর্ক না রাখার কারণে মুসলমান হিসাবে পরিচয় দেই, কিন্তু আমার সাথে সুদ ঘুষের সম্পর্ক, ছিনতাই রাহাজানির সম্পর্ক, জেনা ব্যভিচারের সম্পর্ক, আমাদের এই অপকর্মের কারণে ইসলামের সম্মান বাড়ে না কমে? ও জামানা মুআজ্জাজ থে, ওই জামানা অনেক সম্মানিত ছিল, ওই জামানার মানুষগুলোর দাম অনেক বেশি ছিল। হামেলে কোরআন কর, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, কোরআনকে বহন করার কারণে, কোরআনের প্রতিষ্ঠান মহল্লায় মহল্লায় গড়ে তোলার কারণে, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করার কারণে আল্লাহ তাআলা তাদের সম্মান অনেক বেশি বাড়িয়ে দিয়েছেন। আর আমাদের সম্মান কমানোর একটা মাত্র কারণ কোরআন আমরা ছেড়ে দিয়েছি। ঠিক না বেঠিক? জোরে বলেন। কথা শেষ। আলেম ওলামা চলে এসেছেন, আমাদের বাপ দাদার চেয়ে বড় আলেম, আমাদের ওস্তাদ সমতুল্য মুরব্বী আলেম আছেন। এই জন্য আমি আমার কথা মাত্র দুই তিন মিনিটে শেষ করব। মোহতারাম হাজরিন, মাত্র একটা কথা আমি আপনাদেরকে বলে যাই। কোরআনের প্রতিষ্ঠান মহাব্বত করা, কোরআনকে ভালোবাসা, কোরআনের শিক্ষককে ভালোবাসা যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের বিরুদ্ধে স্বয়ং রসুলুল্লাহ আমাদের নবী হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদের বিরুদ্ধে মামলা করবেন। কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াকাল আর রাসূলু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আপনার পক্ষ থেকে নাজিল হয়েছে কোরআন, সেই কোরআন আমার উম্মতরা ধরে নাই, পড়ে নাই, আমল করে নাই, কোরআনকে পরিত্যক্ত হিসাবে ছেড়ে রেখেছে। ইয়া আল্লাহ, আমি নিজে নবী হয়ে আমার উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করলাম, আপনি তাদেরকে ধরেন, পাকড়াও করেন, তাদেরকে শাস্তি দেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। রসুল যেই মামলা দিবে সেই মামলা আল্লাহ গ্রহণ করবেন কিনা? অবশ্যই গ্রহণ করবেন। সেই হাসরের ময়দানে আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদের নাম ঠিকানা যদি জান্নাতের লিস্টের মধ্যে তুলতে চাই, অঙ্গীকার করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনের জন্য, কোরআনের প্রতিষ্ঠানের জন্য, আলেম ওলামার জন্য রক্ত দিব, জীবন দিব, শহীদ হব, এক মুহূর্তের জন্য কোরআনের আইন বেজ্জিত হতে দিব না, কোরআনের অসম্মান হয় এক মুহূর্তের জন্য সহ্য করব না। বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলতে হবে ঠিক না বেঠিক?
যদি আমরা অঙ্গীকার করতে পারি, ইতিহাস সাক্ষী, যারা কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহাব্বত করেছে, তাদের জন্য তাদের জন্য বঙ্গোপসাগরের পানি নয়, আটলান্টিক মহাসাগরের পানি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। কোরআনকে যারা ধরেছে তাদের জন্য বিশাল জঙ্গল, আফ্রিকার জঙ্গলের বাঘ ভাল্লুক সবাই তাদের জন্য জঙ্গল খালি করে দিয়েছে, ইতিহাস সাক্ষী। অতএব আমরাও যদি কোরআনকে ধরতে পারি, কোরআনকে মানতে পারি, কোরআনের জন্য আমাদের বঙ্গোপসাগরের পানিগুলো প্রতিটা ঢেউয়ের তালে তালে আমাদেরকে সাহায্য করবে। কোরআনকে যদি ধরতে পারি, কোরআনকে যদি মানতে পারি, তাহলে সুন্দরবনের সমস্ত বাঘ ভাল্লুক আমাদের জন্য জায়গা খালি করে দিবে। এই জন্য কোরআনের জন্য আমরা অঙ্গীকার করতে পারি, মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে থাকবো, কোরআনকে ভালোবাসবো, কোরআনের জন্য জীবন দিতে শহীদ হতে কে কে রাজি আছে? আল্লাহু আকবার।